পাইকারি দামে waterproof চাদর, পাইকারি দামে waterproof চাদর, পাইকারি দামে waterproof চাদর 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। এই কালার 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। এইগুলো
বিশেষ দু করে কালারের উপর অফার চলতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে একটা কালার, এই যে একটা কালার, 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা।
এটা অফার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইস।
কালারটা তো খুবই সুন্দর ভাই, কালার উঠে যাবে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, কালার না না ভাই, যতদিন পর্যন্ত চাদর থাকবে ততদিন পর্যন্ত কালার থাকবে।
চেক করে নিব কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভাই, চেক করে নিতে পারবেন। তো আপনি এইগুলা চাদর আপনি সাধারণ চাদর যেইভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও কিন্তু 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো রং কষ দাগ কিন্তু কিচ্ছু উঠবে না। এইগুলা প্রিমিয়াম কোয়ালিটির waterproof চাদর। এইগুলা waterproof চাদর কিন্তু আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমরা অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি আপনাদের কাছে। এইগুলা waterproof চাদর কে বা কারা ব্যবহার করবে? এইগুলো waterproof চাদর ব্যবহার করবে যাদেরগুলো ছোটো ছেলেমেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় সাহিত্য বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য দিচ্ছি আমরা 100% waterproof চাদর। এইগুলা waterproof চাদর যদি কেউ ডিরেক্টলি নিতে চান, ডিরেক্টলি চলে আসবেন উলাইল, সাভার উলাইল হালবাদানের সামনে এসে ফোন দিলে তাকে আমরা রিসিভ করে আনবো। তো এই যে সর্বশেষে একটা কালার দেখতে পারতেছেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার।
এটা তো খুবই চমৎকার ভাই।
হ্যাঁ ভাই,
ভাই আপনারা তো এটা অনেক দিন ধরেই ব্যবসা করতেছেন, এগুলো কি সবসময় আপনার অরিজিনালটা সেল করেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, সব সময় সব সময়।
সবসময়? আপনাদের তো অনেক রিপিট কাস্টমার আছে, আপনার কাস্টমাররা দেখলে কিন্তু যদি খারাপ হয় বাজে রিভিউ দিবে এখানে।
হ্যাঁ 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 দেবে, সমস্যা নাই। তো আপনারা পার্সেলটা হাতে পাবেন, হাতে পারবার যেমনি মনে হচ্ছে চেক করবেন, চেক করে টাকা দিবেন। তো ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।